অবশ্যই আমি বলবো যে আগামী দিনে আমি একদম নিষ্ঠার সাথে এই কর্তব্য আমি পালন করব। যেহেতু আমি একজন টিচার, সেই সাথে সাথে আমার সমস্ত টিচার সংগঠনও আমার সঙ্গে রয়েছে, আমার সাপোর্ট।
ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ বিভাগ জেলা পরিষদে এবারও আলিপুরদুয়ার জেলায় মহিলা প্রতিনিধির ওপর ভরসা রাখল শাসক দল। বিদায়ী সভাধিপতি শিলা দাস সরকারের পর এবারও কালচিনি ব্লক থেকে জিতে আসা স্নিগ্ধা শৈবকে জেলা পরিষদের সভাধিপতির পদে বসানো হলো। স্নিগ্ধা একজন হাই স্কুল শিক্ষিকা। এবার সভাধিপতির পদটি তফসিলি উপজাতিদের জন্য সংরক্ষিত ছিল। সহকারী সভাধিপতির পদে ফের মনোনীত হয়েছেন আলিপুরদুয়ার এক নম্বর ব্লক থেকে জিতে আসা মনোরঞ্জন দে। আঠেরো আসন বিশিষ্ট আলিপুরদুয়ার জেলা পরিষদ এবার বিরোধী শূন্য। যদিও এবার সভাধিপতির পদে বসার দাবিদার ছিলেন অনেকেই। শেষ পর্যন্ত স্নিগ্ধা শৈব ওই চেয়ারে বসায় ইতিমধ্যেই চাপা গুঞ্জন শুরু হয়েছে তৃণমূলের অন্দরে।
প্রথমেই বলবো আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক দাকে অনেক অনেক ধন্যবাদ। তার সাথে সাথে আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট তথা আমাদের সাংসদ প্রকাশ চিকবরাক ভাইকে এবং সব সমস্ত ডিস্ট্রিক্টের যত নেতৃত্বরা রয়েছেন, আমাদের সিনিয়র লিডারশিপ রয়েছেন, সকলকে আমি ধন্যবাদ জানাই আমার উপরে এক আশ্বাস, এতটা আস্থা রাখার জন্যে এবং আমাকে এত গুরু একটা দায়িত্বভার আমার উপরে ন্যস্ত করবার জন্যে। অবশ্যই আমি বলবো যে আগামী দিনে আমি একদম নিষ্ঠার সাথে এই কর্তব্য আমি পালন করব। যেহেতু আমি একজন টিচার, সেই সাথে সাথে আমার সমস্ত টিচার সংগঠনও আমার সঙ্গে রয়েছে, আমার সাপোর্টে রয়েছে। আমি সবাইকে নিয়ে একসাথে কাজ করব, এগোতে চাই। আমি আমিতে বিশ্বাসী না, আমরাতে বিশ্বাসী আমি। আমি তাই সকলকে নিয়ে একসাথে কাজ করব এবং আগামী দিনে দিদির যে বিভিন্ন উন্নয়নমূলক ধারাগুলো রয়েছে সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে আমি সকলকে নিয়ে আগামী দিনে এগিয়ে যাব এবং কাজ করব।
বলছি যে প্রথম প্রথম কাজ কি থাকবে? প্রথম কাজ কি আপনার পদে বসে আপনার প্রথম কাজ কি?
সবে তো মাত্র আজকে শুরু বসলাম ভাই, একটু সময় দাও, আমরা বসে থাকি, একটু সব আলোচনা করে সে বুঝে।
দাঁড়া, চুপ চুপ।